বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম, তো ভিডিওটাকে মিস করবেন না। আজকের ভিডিওটা কি থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন? হ্যাঁ বন্ধু, আপনারা imo গ্রুপে আপনারা imo গ্রুপ চালান, কিন্তু imo গ্রুপে MP3 গানের সমস্যা আপনাদের লেগেই থাকে। তার জন্য আজকের ভিডিওটা যদি আপনি দেখেন তো আপনাদের MP3 গানের সমস্যা 100% সলভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার যে সবগুলি MP3 কিন্তু imo গ্রুপে শো করছে। আপনারা কিন্তু imo MP3-তে টাচ করেন, এখানে MP3-তে টাচ করেন, কিন্তু আপনাদের এখানে কিন্তু গানগুলি শো করে না। আপনাদের একটা গানও MP3 আসে না, একটা দুটো আসে বা সব গান কিন্তু আসে না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রত্যেকটা গান কিন্তু এখানে শো করছে, আপনাদের এরকম শো করবে। তো বন্ধুরা, তার জন্য কিন্তু করতে হবে, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, ভিডিওটা লাইক করতে হবে, আর নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য RJ Surjo রাজকে সাবস্ক্রাইব করতে হবে। এর আগে বন্ধুরা আমি কিছু ভিডিও আপলোড করেছিলাম, তো বন্ধুরা কিছু বন্ধুরা কমেন্ট করেছিলেন যে আমাদের কিন্তু MP3 গান সমস্যার সমাধান হচ্ছে না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি কমপ্লিট দেখবেন, রিকোয়েস্ট করবো, তাহলে কিন্তু আপনারা imo গ্রুপে খুব সহজে MP3 গানের সমস্যার সমাধান করে নিতে পারবেন। তার জন্য বলবো ভিডিওটি এক সেকেন্ড স্কিপ করবেন না, যে চেয়ারে বসে থাকেন ভিডিওটি কমপ্লিট দেখবেন, তারপরে যদি সমস্যার সমাধান না হয় তখন আমাকে বলবেন। সর্বফার্স্ট কী করবেন, ভিডিওটি লাইক করে দেবেন আর ইমোটাকে যে প্লে স্টোরে আপডেট করবেন। আপডেট করার পর ইমোটাকে ওপেন করবেন। তার আগে কিছু কথা বলে দিচ্ছি আমি, আপনি যদি গ্রুপে মেম্বার হন তাহলে কিন্তু কোনো প্রকারে MP3 option পাবেন না, আপনাকে সরাসরি গ্রুপে ওনার হতে হবে এবং অ্যাডমিট হতে হবে। তো বন্ধুরা, তার জন্য কী করতে হবে, অ্যাডমিট এবং ওনার হয়ে কী করতে হবে, আপনাকে 1 নম্বর সিটে সবসময় চলে যেতে হবে। 1 নম্বর সিটে চলে যাবে। বন্ধুরা, ভিডিওটা এক সেকেন্ড স্কিপ করবে না, আপনাদের MP3 গানের সমস্যা সব সমাধান আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটা রিকোয়েস্ট করবো স্কিপ করে করে দেখবেন না। তো বন্ধুরা, 1 নম্বরে চলে যাওয়ার পর দেখতে পাবেন আপনাদের উপরে তিনটে ডট ডট লাইন থাকে। তো অবশ্যই বন্ধুরা ইমোটাকে আপডেট করবেন। ইমোটাকে আপডেট না করলে কিন্তু আপনাদের MP3 গানগুলো সম্পূর্ণ কিন্তু এই জায়গায় আসবে না। তো বন্ধুরা, ভিডিওটা স্টেপ বাই স্টেপ সেটিংসগুলি অ্যাপ্লাই করবেন। তিনটে ডটে টাচ করার পর আপনাদের কাছে কী হয়, এখানে দেখতে পান MP3 option চলে আসে। তো আপনারা বলেন যে ভাই আমার কিন্তু MP3 option আসছে না। তো কেন আসছে না? আপনাদের গ্রুপে ওনার হন নাই বা অ্যাডমিন নাই বলে কিন্তু এই তিনটে ডট ডট আসে না, বা আপনি 1 নম্বরে যান না তাহলে কিন্তু আসে না। তো আপনাকে অবশ্যই ওনার হতে হবে, অ্যাডমিট হতে হবে, তারপরে 1 নম্বরে যে বসতে হবে, তারপর কী করতে হবে, আপনাকে তিনটে ডট ডটে ক্লিক করতে হবে। তিনটে ডট ডট ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে মিউজিক বলে একটা ফিউচার শো করছে, এই জায়গায় ক্লিক করে দিতে হবে। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাবেন আপনাদের যে imo গ্রুপের MP3 যে অপশানটি আছে সেই অপশানটি আপনার কাছে ওপেন হয়ে যাবে। তো আপনার কাছে দেখতে পাবেন এখানে কিন্তু সব প্রথমে কিন্তু গানগুলি আসবে না, আপনার গানগুলি নিয়ে আসতে হলে দেখতে পাবেন এখানে একটি মেনু পেয়ে যাবেন, এই মেনুটিতে ক্লিক করতে হবে। এই মেনুটিতে যখন ক্লিক করতে হবে বন্ধু, আমার যেরকম সম্পূর্ণ গানগুলি এখানে চলে এসছে, আপনাদের কিন্তু আসছে না, ঠিক আছে? তো তার জন্য কী করতে হবে, সম্পূর্ণ ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করবেন। তো বন্ধুরা, সর্বফার্স্ট কী করবেন, আপনারা দেখতে পাবেন এখানে প্লাস আইকন, তো প্লাস আইকন ক্লিক করে দেবেন। প্লাস আইকন ক্লিক করতে পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তখনই দেখবেন আপনার মোবাইলে যত MP3 গান আছে সব কিন্তু এই জায়গায় শো করবে। তো বন্ধুরা অবশ্যই বন্ধু যাদের শো করে না ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করবেন, তাহলে কিন্তু আমি দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে এখানে শো করাবেন। তো বন্ধুরা এই জায়গায় কী করবেন, আপনারা যদি এই জায়গায় শো করে আপনারা সব ক্লাস টিক মার্ক করে নেবেন। দেখবেন উপরে অল টিক মার্ক আর নিচে দেখতে পাবেন সব একটা একটা করে টিক মার্ক করতে পারবেন। তো সবগুলো টিক মার্ক করে দেবেন, অ্যাড করে দেবেন, এখানে কিন্তু চলে আসবে। তো এখানে চলে আসার পর কিন্তু আপনারা এখান থেকে রিমুভও করতে পারবেন। আমরা এখান থেকে কিন্তু প্লে করলে গানগুলি চলবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একটা প্লে করছি, কিন্তু এখানে গানটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু চলতেছে। আপনারা অবশ্যই জানেন যে MP3 গান যখন চলে তখন কিন্তু টাইম অপশন চলে এবং গানটি চলে। তো আমার গান কিন্তু চলতেছে। আপনাদের কি হয়, এখানে MP3 গানগুলি আসে না। তো আপনারা কি ভুলটি করেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, নয়তো কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তার জন্য কী করতে হবে, সর্বফার্স্ট যে imo অ্যাপসটা আছে imo অ্যাপসটাকে এর মধ্যে টিপে ধরবেন। imo অ্যাপসটাকে টিপে ধরার পর উপরে একটা আইকন দেখতে পাবেন, বা আপনাদের অ্যাপ মানে অ্যাপ ইনফো বলে একটা ফিচার থাকতে পারে। তো আমার কাছে এখানে একটা আইকন আছে, এই আইকনটাতে ক্লিক করব। এই আইকনটাতে ক্লিক করার পর বন্ধুরা আমার কাছে কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আছে, সেই সেটিংসগুলি অবশ্যই করতে হবে। দেখতে পাবেন এখানে পারমিশন বলে একটি ফিচার পেয়ে যাবেন, জাস্ট পারমিশনে ক্লিক করবেন। পারমিশনে ক্লিক করার পর বন্ধুরা আপনারা কী করবেন, এখানে মিউজিক অ্যান্ড অডিও এটিকে আপনারা দেখবেন don't allow করা আছে, এটা আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর বন্ধুরা আপনারা সরাসরি চলে যাবেন আপনার ইমোটাতে, যে চ্যাট রুম আছে ইমোতে। তো অবশ্যই আবার থ্রি ডটে টাচ করবেন, থ্রি ডট টাচ করে MP3 যাবেন, MP3 যে এই অপশানে টাচ করবেন। এই অপশানে টাচ করার পর দেখতে পাবেন বন্ধুরা আপনি যদি MP3 গান ডাউনলোড করে থাকেন অবশ্যই এখানে চলে আসবে। তো বন্ধুরা আমরা MP3 গান ডাউনলোড করার সময় একটি ভুল করি, গানগুলিকে MP4-এ ডাউনলোড করিনি, আর কি করি হাই রেজলিউশনে ডাউনলোড করিনি। তো বন্ধুরা আমরা MP3-তে ডাউনলোড করবেন আর 48K-তে ডাউনলোড করবেন, তাহলে 100% imo চ্যাট রুমে আপনার MP3 গানের সমস্যার সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা এই ভিডিও যদি কমপ্লিট দেখে থাকেন আর আমার কথাগুলো যদি কমপ্লিট আমরা শুনে থাকেন, 100% imo গ্রুপের আপনাদের গানের সমস্যার সমাধান হয়ে যাবে 2026-এ। তো বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর এই ভিডিওটি অবশ্যই বন্ধু মাঝে শেয়ার করবেন, আর আপনিও ফেসবুক টাইমলাইনে এই ভিডিওটি শেয়ার করে রাখবেন। আর নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে কী করবেন, RJ Surjo Tech subscribe করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন কোনো একটা ইউনিক ভিডিও নিয়ে। ধন্যবাদ।